এজিদ, মুয়াবিয়া, এদের তো ইবাদত কম ছিল না। আরো অনেকে শাহ ইবাদতের কমতি ছিল না। চিন্তা করেন, মহানবীরে তারা মানতেন, মহানবীরে তারা মানতেন। মহানবী যাদেরকে ভালোবাসতেন তাদেরকে কিভাবে হত্যা করলেন দেখেন তো চায়া। আপনি মাওলা আলীরে দেখেন, ইমাম হুসেন বাবারে দেখেন, মা ফাতেমারে দেখেন, ইমাম হাসান বাবারে দেখেন, একটু দেখেন, তারা কিন্তু মানতেন। কিভাবে হত্যা করলেন, কিভাবে? আমার ভিতরটা তাই বলছে আল্লাহ, আমি তোমার নিয়তটা দেখি, আমি তোমার ভিতরটা দেখি, আমি ধৈর্যশীলের সাথে আছি। এই তিনটার একটাও দেখানো যায় না, এটা ব্যক্তিকেন্দ্রিক ভিতরের বিষয়।